আসসালামু আলাইকুম, বেঙ্গলি রেসিপিতে সবাইকে শুভেচ্ছা। আজ করব আমি ফুলকপি কাতলা মাছের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি ফুলকপিটি ভালোভাবে কেটে নিব। ফুলকপিটি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিব। খুব বেশি ছোটও করব না, খুব বেশি বড়ও করব না। এখানে আলুটি কেটে নিব। আলুটি সমান করে সবগুলো টুকরা কেটে নিব। এখানে নিয়েছি আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি একে একে সবগুলো কেটে নিব। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি ধনে পাতা। ফুলকপিগুলো কাটা হয়ে গিয়েছে, দেখুন। মাছগুলোতে আমি এখানে লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে নিব। মাছগুলোতে লবণ হলুদ মাখা হয়ে গিয়েছে। কড়াইতে আমি তেল দিয়ে দিব, গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটি গরম হয়ে গেলে আমি মাছগুলো একে একে দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি ভাজি হওয়ার জন্য অপেক্ষা করব। মাছগুলো ভালোভাবে ভাজি করে নিব। মাছের টুকরাগুলো ভাজি হয়ে গিয়েছে, এখন টুকরাগুলো আমি উঠিয়ে নিব। একে একে সকল টুকরাগুলো উঠিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ ও জিরা গুঁড়া। একে একে সকল উপকরণগুলো দিয়ে দিলাম। এখন আমি তেলের সঙ্গে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিব। মশলাগুলো ভালোভাবে মিশিয়ে 5 মিনিটের মতো ভাজি করে নিব। একটু ভাজি হয়ে আসলে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটি আমি নাড়িয়ে চাড়িয়ে এখন আমি ফুলকপিগুলো দিয়ে দিব। একে একে সকল ফুলকপিগুলো আমি এখানে মশলার ভিতর দিয়ে দিব। দিয়ে ফুলকপির সঙ্গে মশলাগুলো মিশিয়ে নিব। ভালোভাবে নাড়াচাড়া করে ফুলকপির সঙ্গে মশলাগুলো আমি মিশিয়ে নিব। শীতকালীন সবজি ফুলকপি ভালোভাবে রান্না করলে অনেক সুস্বাদু লাগে খেতে। সামান্য নাড়াচাড়া করে আমি ফুলকপিটি সেদ্ধর জন্য পানি দিয়ে দিব। পানির সঙ্গে একটু মেখে দিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ফুলকপিটি আমার একটু সেদ্ধ হয়ে গিয়েছে প্রায়। এখানে আমি ঝোলের জন্য আবার পানি দিয়ে নিব। ঝোলটি ফুটলে আমি এখানে মাছগুলো একে একে দিয়ে নিব তরকারির সঙ্গে।
মাছগুলো তরকারির সঙ্গে ভালো করে দিয়ে এখানে আমি কেটে রাখা টমেটোগুলি দিয়ে দিব। টমেটোগুলি দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দেব। যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করে তারা দিতে পারে, যারা পছন্দ করে না তারা নাও দিতে পারে, এটা অপশনাল। দিয়ে আরও 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আমার তরকারিটি হয়ে গিয়েছে। যারা তরকারিতে ঝোল বেশি খায় তারা একটু ঝোল রাখতে পারে, আমরা একটু ঝোল কম নিয়েছি। দেখুন আমার তরকারিটি রেডি হয়ে গিয়েছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনারা বাড়িতে ট্রাই করবেন, আমাকে কমেন্টস জানাবেন কেমন হলো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর লাইক করবেন। আল্লাহ হাফেজ।